মাছ মরে যাওয়া থেকে বাঁচানোর উপায়।
আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার কথাগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে যা বলবো সেটি হচ্ছে যে মাছ, আপনাদের পুকুরে কিন্তু অনেক মাছ আছে, সেই মাছগুলা কিন্তু অনেক সময় মারা যায়, তা কিসের জন্যে হয় তা আপনারা বুঝতে পারেন না, তাহলে আমার চ্যানেল থেকে আপনারা জেনে নিতে পারেন। তাহলে আমি বলছি আপনারা শুনেন। যে মাছগুলো আছে ওই যে ওখানের মাঝে দেখা যাচ্ছে একটা ফার্ম, সেই ফার্মে কিন্তু মুরগি মুরগি থাকতো, সেই মুরগি লেদা কিন্তু পানিতে পড়তো, সেই পানিতে পড়ার কারণে অনেক গ্যাস হতো, সেই গ্যাসগুলো কিন্তু এমনিতেই পানির উপর দিয়ে চলে যেত। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওই ফেনাগুলো দেওয়ার কারণে মাছগুলো কিন্তু অনেক মাছ কিন্তু মরে গেছে। আর ওখানে আমি এখন আমি আপনাদের দেখাতে চাই যে মাছগুলা মারা গেছে। দেখেন আপনার পুরা পুকুর জুড়ে কিন্তু অনেক মাছ আছে, যে যে মাছগুলা মারা গেছে। তো এখন আপনারা দেখেন দেখেন যে ওই যে মাছগুলো কিন্তু মারা গেছে, ওই যে ওই যে মাছগুলো আমি আপনাদের বড় করে দেখাচ্ছি, যে জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন এই যে মাছগুলো, এই যে এই যে অনেক মাছই কিন্তু এভাবে মরে পড়ে আছে, পুরাটা পুকুর জুড়ে কিন্তু মাছ মরে এভাবে পড়ে আছে। ওই যে ওই পাশে কিন্তু বাচ্চারা কিন্তু মাছ টুপিয়ে মাছ মানে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এখন হ্যালো গাইস, তো এখন আপনি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনার পুকুরে পুকুরে মাছ কীভাবে বাঁচাবেন। যদি পুকুরের উপরে এইরকম একটা ফার্ম থাকে তাহলে কিন্তু কোনো কোনো কারণেই পুকুরের মাধ্যমে ফেনা দিবেন না, কারণ ওই যে ওই ফার্মের ওই যে ওই যে ফার্মের যে ফেনা ইয়া গ্যাসগুলো আছে সেগুলো কিন্তু মাছ এমনিতেও খায়, আবার মাটি থেকে কিন্তু গ্যাসগুলো এমনি উপরে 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 উঠে চলে যায়। তো এখন আমি আপনাদের বলতে চাই যে এই মাছগুলো বাঁচানোর জন্য আপনারা এই যে এই যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন, ওই ফেনাগুলো কিন্তু একদম দিবেন না, তাহলে কিন্তু মাছ কিন্তু মারা যাওয়ার আশঙ্কা থাকতে পারে। আর যদি আপনারা ফেনা দেন তাহলে কম করে ফেনা দিবেন, যাতে যে পানির নিচে যে গ্যাসগুলো হয় সেই গ্যাসগুলো উপরে উঠে চলে যায়, তাহলে মাছও মরবে না। ধন্যবাদ।